আসসালামু আলাইকুম, আশিকুর রহমান তুষার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের হাতে যে ফোনটা আছে শাইনি অ্যান্ড সুন্দর, এটা হচ্ছে Realme 15 Pro। So বাংলাদেশে অফিসিয়ালি Realme 15 series আনতেছে অ্যান্ড এটা হচ্ছে ওদের এই লাইনের হাইয়েস্ট যেটা আর কি, অ্যান্ড বেশ ভালো অফার করতেছে অ্যাকচুয়ালি অফিসিয়াল মার্কেট অনুযায়ী। আগেই বলে নি ভাই, আমি আনঅফিসিয়াল মার্কেটের সাথে কোনো কম্পেয়ার করবো না, কারণ অফিসিয়াল ফোন অফিসিয়ালের সাথেই হচ্ছে কম্পেয়ার করা যুক্তিযুক্ত, সেখানে স্টিক থাকতেছি। অ্যান্ড ইদানিং ATC র ভিডিওগুলো না অনেক বড় হয়ে যেতেছে, আপনারা অনেকে বলতেছেন আমরা আসলে সব ইনফো কভার করতে চাইতেছি, তো তখন যা দেখা যাচ্ছে 18 মিনিট 20 মিনিট এরকম হয়ে যাচ্ছে আর কি। বাট আজকে একটা চ্যালেঞ্জ নিয়েছি, 15 Pro তো আমরা 15 মিনিটের মধ্যে হচ্ছে এই ভিডিওটা র্যাপ আপ করার চেষ্টা করবো। সো চলেন ফাস্ট ফাস্ট শুরু করে দেই। সবার আগে Realme 15 Pro এইটার বিল্ড কোয়ালিটি অ্যান্ড ডিজাইন আমরা দেখি। ভাই পিছনে দিয়েছে ওরা প্লাস্টিক, দেখতে মনে হয় গ্লাস, খুবই শাইনি গ্লাসের মতোই লাগে, বাট অ্যাকচুয়ালি এটা হচ্ছে পলিকার্বনেট বা প্লাস্টিক। ফ্রেমটা আমরা বেশ কনফিউশনে ছিলাম, পরে যখন ব্র্যান্ডের সাথে কথা বললাম ওরা বললো যে ভাই 80-20 রেশিও করছে, মানে মেটাল অ্যান্ড প্লাস্টিকের, মানে পুরো ফ্রেমের ভিতরের যে পার্টটা সেটা মেটাল দিয়ে রিইনফোর্স করছে, 80% ওটার মধ্যে মেটালের মতন আছে অলমোস্ট, অ্যান্ড উপরে 20%-এর মতো প্লাস্টিক পোর্শন, এই টাইপের একটা ব্যাপার স্যাপার। বাট ব্যাক সাইডে মোস্ট ডেফিনেটলি গ্লাস ব্যবহার করা দরকার ছিল ভাই, এই প্রাইস রেঞ্জে প্লাস্টিক ব্যাক কোনোভাবেই ভাই মানা যাচ্ছে না। এছাড়া ফোনটা যথেষ্ট স্লিম ভাই, যথেষ্ট লাইট ওয়েট, খুবই হ্যান্ডি, হাতে নিলে খুব ভালো লাগে। প্লাস্টিকই সবগুলা, একটার মধ্যে আবার হচ্ছে একটু ম্যাট, ওই যে লেদার টাইপের টেক্সচার দেওয়া ভার্সনটা, IP68 IP69 rating আছে, মানে ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্সি একদম হাইয়েস্ট আছে। এদিকে আপনি ফুল কাভার্ড পাচ্ছেন। Build quality and body wise যা যা দেয়ার ভাই ওরা সব কিছু কাভার রাখতেছে। এইখানে জাস্ট আমি মেজর কমপ্লেন হিসেবে ব্যাকপার্টটা কেন গ্লাস দেয় নেই সেটা অবশ্যই বলবো। আমরা চলে যাচ্ছি নেক্সট সেকশনে, সেটা হচ্ছে ডিসপ্লে। ভাই ডিসপ্লেটা একদম আপনি যত পে করতেছেন তার থেকে বেটার পাচ্ছেন, মোটামুটি আমার কাছে এমন ফিল আসছে অ্যাকচুয়ালি। ভাই চমৎকার একটা ডিসপ্লে দিছে, চমৎকার একটা ডিসপ্লে। এটা 6.78 ইঞ্চের একটা ডিসপ্লে, একদম 4D curved ওরা বলতেছে, সব দিক থেকে খুব স্লাইটলি কার্ভ, এই জন্য খুব প্রিমিয়াম লাগতেছে। বেজেলসগুলোও খুবই ন্যারো ভাই, একদম মানে মনে হইতেছে জাস্ট ডিসপ্লে ধরে রাখতেছি, খুবই ইমার্সিভ একটা এক্সপিরিয়েন্স। 1.5K রেজুলেশনের একটা অ্যামোলেড ডিসপ্লে। ওরা 144 হার্টজ দাবি করতেছে, বাট আপনি জানেন যে কিছু নেটিভ অ্যাপ বাদে 144 হার্টজ পাওয়ার কথা না, আমরাও তাই পাইছি ভাই। অ্যাকচুয়ালি 2 3 4টা অ্যাপের মধ্যে 144 হার্টজ পর্যন্ত যাইতে পারতেছে। ইউজুয়ালি 120 হার্টজ পর্যন্ত যাইতে পারে refresh rate, and that is more than enough, that is good enough. 120 hertz ভালো রকম কিপ আপ করতে পারতেছে, সো এই সাইডটাই গুড। ওয়াইডভাইন L1 supported আছে, এটা ডুয়াল স্টেরিও স্পিকার আছে, স্টেরিও স্পিকারের সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো অ্যান্ড ডিসপ্লেটা যথেষ্ট পরিমাণ ক্রিস্পি, কালারফুল, কালারটা ভাই খুবই I popping লাগতেছে। আমার কাছে ডিসপ্লেটা ফ্যান্টাস্টিক লাগছে ভাই অ্যাকচুয়ালি। কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন ওরা বলতেছে 7i most probably. R last বাকি থাকে ব্রাইটনেসের ব্যাপারটা, ওরা দাবি করতেছে 6500 নিটস। আপনি জানেন ভাই ওইটা সম্ভব না, যেটা সম্ভব সেটা হচ্ছে HBM 1800 nits পর্যন্ত দাবি করতেছে, 1500-1600 উঠলেও বুঝতে পারতেছেন অনেক পরিমাণ ব্রাইট অ্যান্ড আউটডোরে আপনার কোনো সমস্যা হবে না। ডিসপ্লেটা নিয়ে যতখানি পাওয়ার কথা হয়, স্টেরিও এক্সপিরিয়েন্স, ওয়াইডভাইন L1, ইউটিউবে 4K play হইতেছে, এই সব দিক থেকে ডিসপ্লেটা দেখে ভাই যে পরিমাণ কালারফুল লাগতেছে অ্যান্ড যে পরিমাণ ইমার্সিভ একটা এক্সপিরিয়েন্স দিচ্ছে, ডিসপ্লেটা ডেফিনেটলি A+। ওকে, এরপর আমি যাচ্ছি হচ্ছে ভিতরের দিকে, সেটা হচ্ছে হার্ডওয়্যার সেকশনটা শুরু হয়ে গেল এখন থেকে। হার্ডওয়্যারে এটা দিয়েছে স্ন্যাপড্রাগন 7 Gen 4। So এই দামের যেই হচ্ছে অফিসিয়াল ফোনগুলো আছে সেগুলোর মধ্যে মোটামুটি হাইয়েস্ট এখন পর্যন্ত এইটাই আমি মনে হয় দেখলাম। 7 Gen 3 আপনারা অনেক ফোন দেখছেন, মিড রেঞ্জে, হায়ার মিড রেঞ্জে মোটামুটি ডিসেন্ট টাইপের পারফর্মিং একটা চিপসেট, এটার ক্ষেত্রেও মোটামুটি একারে ভালো বলতে হচ্ছে, খুব ফেলে দেওয়ার মতো কোনো কিছু না। র্যাম টাইপ হচ্ছে LPDDR4X, এটা নিয়ে আমি কমপ্লেন করবো ভাই, LPDDR5 at least হওয়া দরকার ছিল যেই দামে এটা ওরা সেল করতেছে। বাট স্টোরেজ টাইপটা ঠিক আছে, UFS 3.1। অনেকে কিন্তু এই অফিসিয়াল প্রাইস রেঞ্জে UFS 2.2 দিয়ে চালাইতেছে, ওরা 3.1 দিছে, সো এখানে গুড। অ্যান্ড প্রসেসরটা আপনাকে ভাই নিরাশ করবে না। মোটামুটি যারা রেগুলার টাইপের ইউজার আছেন, গেমার বাদে, একদম কোর ডেডিকেটেড গেমার বাদে এইটা গুড এনাফ, বাকি সবার জন্যই মোটামুটি। আপনি যদি গেমার হন তাহলে ভাই আমি বলবো এটা নেওয়ার দরকার নেই, আপনি অন্য কোনো ফোনের দিকে দেখেন। এখন আমরা পারফরমেন্সটা প্রপারলি ইভ্যালুয়েট করতে কী করি, গেমিং করি। সো আমরা গেম ট্রাই করেছি, পাবজি খেলেছি আমরা, পাবজি 90 FPS পর্যন্ত অপশন দিচ্ছে, that is good. আমরা লাস্ট স্ন্যাপড্রাগন 7 Gen 4 আলা যে অফিসিয়াল ফোনটা রিভিউ করছিলাম ওইটাতে 60 FPS পর্যন্ত লক করা ছিল, এটাতে 90 FPS পাচ্ছে, এই জিনিসটা ভালো। আমরা 25 মিনিটের মতো গেম প্লে করছি, খুব স্মুথলি খেলছিলাম পুরো টাইমটা, কোনো প্রকার ম্যাসিভ ল্যাগ বা ফ্রেম ড্রপ এমন কিছু ছিল না। একদম যদি আপনি আধা ঘন্টা 25 মিনিট 20 মিনিট খেলে ফেলেন তখন একটু হিটের দিকে চলে যায়, তখন আপনি টুকটাক স্টাটারিং দেখতে পারেন, বাট ওইটা মোটামুটি মেনে নেওয়ার মতন। সর্বোচ্চ আমরা 39 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টেম্পারেচার হিট করতে দেখছি, এটা মোটামুটি সহনশীল আছে, বাট একটু বেশির দিকে যাচ্ছে ফিল হচ্ছে। দেন কল অফ ডিউটি খেলছি আমরা, অ্যান্ড এখানে সেটিংস কিন্তু ফ্লেক্সিবিলিটি বেশ ভালোই, আপনি হাই দিলে ম্যাক্স পর্যন্ত খেলতে পারবেন অ্যান্ড লোতে আলট্রা, মানে এখানেও 90 FPS পর্যন্ত সাপোর্ট করতেছে। অ্যান্ড 20 মিনিটের ম্যাচ খেলছি, কল অফ ডিউটি তো যথেষ্ট অপটিমাইজড, খুবই ভাই ওয়েল প্লেয়েবল একটা হচ্ছে গেম প্লে এক্সপিরিয়েন্স। এটা একটা ব্যালেন্সড ফোন, সেই হিসাবে আমি বলতেছি আপনি যদি গেমিং ফোনগুলোর সাথে কম্পেয়ার করেন তখন কিন্তু এটা পিছিয়ে থাকবে। সো ওই জিনিসটা মাথায় রাখতে হবে, ব্যালেন্সড ফোন হিসাবে গেম প্লে এক্সপিরিয়েন্স ভালো। টেম্পারেচার 38 to 40 degree Celsius পর্যন্ত সর্বোচ্চ পেয়েছি, এখানেও লাগলো একটু বেশির দিকে যাচ্ছে, আর একটু কম হলে বেটার হইতো। অ্যান্ড আরও 2-3টা গেম অ্যাকচুয়ালি খেলছি, একদম হেভি গ্রাফিক্স ইন্টেন্সিভ গেমে আমরা পুশ করি নাই, ওইটার জন্য এটা সুইটেবল না ভাই, আগে আগে বলে দিছি গেমাররা অন্য কোনো অপশন দেখলে সবচেয়ে ভালো। এটা ব্যালেন্সড ফোন, গেমিংয়ের দিকে একদম নজরই দেয় নাই বলতে গেলে। বাট হিটিংটা আমাদের কাছে একটু কনসার্নিং লাগছিল যে আরেকটু টেম্পারেচারটা মনে হয় কম হওয়া উচিত ছিল, আমাদের কাছে এমন ফিল হইতেছিল। যদিও ওরা 7000 মিলিমিটার স্কোয়ারের একটা ভেপর কুলিং চেম্বার দিছে, বেশ বড় বডিও আছে, এখানে হিট ডিসিপেশনটা ভালোই হওয়ার কথা। একদম এক্সেসিভ হিটে নিচ্ছে না, এটা সত্য, অতিরিক্ত হিটের মধ্যে যান বের করে ফেলতেছে এমন কোনো কিছু না, বাট হিটিংটা মনে হয় আরেকটু কন্ট্রোলড হইতে পারতো। সো পারফরমেন্স সাইডে আমি গুড পাইছি, এটাকে আমি বেস্ট বলবো না, বেটার কিছুও বলবো না, বাট যা দিছে it's decent and it's good. But definitely LPDDR4X type RAM নিয়ে আমি কমপ্লেন করবো। LPDDR5 5X একটু বেশি হয়ে যায়, বাট LPDDR5 অন্তত থাকা দরকার ছিল এইরকম আপনি যখন দাম নেবেন। এরপর আসে সফটওয়্যার সেকশনটা। সফটওয়্যার সেকশনটা আসলে অ্যাকচুয়ালি ছোট বড় সড়ো কিছু না। সো এটাতে Realme UI 6.0-তে রান করতেছে অ্যান্ড্রয়েড 15-এর উপর। UI বেশ ক্লিন, অনেকগুলো ফিচার আছে, আমার কাছে স্মুথ লাগছে, কোনো টাইপের ল্যাগ হ্যাং, কোনো টাইপের স্টাটারিং আমরা খেয়াল করি নাই। আমরা প্রায় 20 দিনের উপরে মনে হয় এই ডিভাইসটা আমাদের ATC-তে বিভিন্ন জন হচ্ছে টেস্ট করছে, বিভিন্ন জন ইউজ করছে। আপনারা সামনে ক্যামেরা স্যাম্পল দেখলে বুঝতে পারবেন এটা নিয়ে ওরা ঢাকার বাইরেও ঘুরতে গেছে। এখন রিয়েলমি ইউআই টপ 5 ইউআইয়ের মধ্যে অ্যাকচুয়ালি থাকবে না, আমার কাছে ফিল হয় এইটা এই টপ 5-এর একটু পরে গিয়ে থাকবে। বাট এটা একটা ডিসেন্ট ইউআই, এটাকে মেজরভাবে যে আপনি ব্যাশ করবেন, খারাপভাবে বলবেন তেমন একটা উপায় নাই। আবার এটার যে জোস বলবেন সেটারও খুব একটা উপায় নাই, মোটামুটি ডিসেন্ট। সফটওয়্যার আপডেটের ব্যাপারে আমি একটু ওরে নেগেটিভভাবে ধরবো। ও 3+4 অফার করতেছে, মানে 3 বছরের মেজর আর হচ্ছে 4 বছরের সিকিউরিটি প্যাচ। সো এইখানে ভাই অ্যাটলিস্ট 4+6 হওয়া দরকার ছিল। সো এইখানে Realme 15 Proটা কিন্তু একটু পিছায় আছে। আদারওয়াইজ এআই ফিচার যা যা দিছে বেশ কিছু পাইলাম অ্যাকচুয়ালি। এখানের মধ্যে একটা জিনিস একটু নোটিসেবল, সেটা হচ্ছে ভয়েস কমান্ডিং ফটো এডিটর টাইপের, আপনি ভয়েস কমান্ড দিয়ে হচ্ছে ফটো এডিট করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, হ্যান ত্যান ব্যাপার স্যাপার। এআই ফিচার তো এখন দিচ্ছে সবাই মোটামুটি। সো এখানে মোটামুটি সফটওয়্যার সেটটায় ও পাস মার্কে ডেফিনেটলি থাকবে, জোস কিছু না। ও আরেকটা জিনিস, আপনারা কল করার সময় রেকর্ডিংটা ওয়ার্নিং সহ কিনা সেটা জানতে চান, ভাই এটা কল রেকর্ড করতে গেলে ওয়ার্নিং দেওয়া দেয়। সো এটাকে আপনি একটা নেগেটিভ জিনিস হিসেবে ধরতে পারেন, গুগল ডায়ালার দিছে তো। আর সফটওয়্যার রিলেটেড আরেকটা এক্সট্রা জিনিস আমার কাছে ভালো লাগছে, পিছনের এই যে ক্যামেরা তিনটা দেখতেছেন, এর মাঝখানে এই লেন্সটার চারপাশে হচ্ছে একটা RGB notification light দিছে। মাল্টিপল ফিচারের ক্ষেত্রে এটা কাজ করে, খুব সুন্দর লাগছে আমার কাছে ভাই। ওরা সাটলভাবে রাখছে, ওরা অতিরিক্ত কোনো কিছু করে নাই অ্যান্ড কাজের অনেকের জন্যই। ওকে, দেন আমরা চলে যাচ্ছি ক্যামেরাতে। অ্যান্ড ক্যামেরা এই ফোনের one of the strongest suite, but ক্যামেরার ক্ষেত্রে ফার্স্ট নেগেটিভ থিং হচ্ছে ভাই এই যে বড় একটা গোল ডিব্বা বানায় যে দিল, এটার মধ্যে কি কোনো লেন্স আছে আদৌ এটা আমি জানি না। কারণ এখানে পিছনে কিন্তু দুইটা প্রাইমারি ক্যামেরা, একটা হচ্ছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি, এটা হচ্ছে সনি IMX896 sensor, আর একটা হচ্ছে 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, এটা অমনিভিশনের একটা সেন্সর। সো থার্ড এই জিনিসটা, খেলনা জিনিসটা কেন দিয়ে রাখছে? ওর একটা মেজর কনস কিন্তু এখানে কোনো টেলিফোটো লেন্স নাই। এই দামে আমরা ডেফিনেটলি টেলিফোটো লেন্স এক্সপেক্ট করি অ্যান্ড ডিজার্ভ করি। সো এই দামে টেলিফোটো লেন্স দেওয়া খুবই দরকার ছিল। আমি ভাবছিলাম যে প্রচুর পরিমাণ ব্যাশ করবো ভাই, কেন ওরা টেলিফোটো দিল না, বাট আমি ওইরকম ব্যাশ করবো না, কারণ আমি যখন প্রাইমারি ক্যামেরা অ্যান্ড আলট্রা ওয়াইডের ছবিগুলো দেখছি আমার মোটামুটি মন ভরে গেছে। অ্যান্ড ফ্রন্টেও যে ক্যামেরাটা সেটাও কিন্তু 50 মেগাপিক্সেলের। সো তিনটা ক্যামেরা মিলাইলে, ফ্রন্ট অ্যান্ড পিছনের দুইটা মিলাইলে বেশ ভালো একটা ক্যামেরা এক্সপিরিয়েন্স আপনি এই ফোনটা থেকে পেতে যাচ্ছেন, except the telephoto one. And ক্যামেরায় সবচেয়ে ভালো লাগছে যে ব্যাপারটা সেটা দিয়ে শুরু করি, সেটা হচ্ছে 4K 60 FPS video তিনটা লেন্সেই, primary, ultra wide and front তিনটাতেই 4K 60 FPS video করতে পারবেন। স্টেবিলাইজেশন আছে, ভিডিও কোয়ালিটি একদম জোস কিছু না, মোটামুটি আকারে চলনসই গুড লেভেলের আছে, স্টেবিলাইজেশন আছে। হ্যাঁ, টুকটাক একটু ওবলিং ইস্যু টিস্যু দেখতে পারেন আপনি, বাট সবগুলো লেন্সে 4K 60 পাওয়া যাচ্ছে, that is a lot and that is good ভাই অ্যাকচুয়ালি। অন্যদিকে বারবার ওই যে টেলিফটোটা যে মিসিং দিচ্ছে সেইটা আমার বারবার মনে পড়তেছে ভাই, এইটার জন্য কিন্তু পোর্ট্রেটটা একটু দুর্বল, এটা ভালো পরিমাণে দুর্বল অ্যাকচুয়ালি। বাট ওরা যেটা করে আলট্রা ওয়াইডটা দেয় হচ্ছে 12 মেগাপিক্সেলের বা 8 মেগাপিক্সেলেরও দেয় এই প্রাইস রেঞ্জে অফিসিয়াল যারা আছে। এখানে 50 মেগাপিক্সেলের যে আলট্রা ওয়াইডটা দিছে ভাই, এটা জোস। সো আলট্রা ওয়াইড শটটায় প্রথমে আপনার ভালো লাগবে, ফিল্ড অফ ভিউ ডিটেলস কিন্তু বেশ ভালোই থাকে, প্রাইমারি ক্যামেরার সাথে যদি তুলনা করেন সামান্য একটু কম থাকে, বেশ ভালো শার্প অ্যান্ড ডিটেল শট আপনাকে দিতে পারবে।
ব্রাইট স্কাই থেকে শুরু করে শ্যাডো এরিয়া, এক্সপোজার ঠিকঠাক রাখতেছিল, আমার কাছে দেখে অ্যাকচুয়ালি ভালো লাগছে। কিছু কিছু দুর্বলতা আছে, যেমন লো লাইট একটু বেশি বেশি লো লাইটের দিকে চলে গেলে তখন হচ্ছে ও একটু দুর্বল হয়ে যায়। আবার বেশি হাই কন্ট্রাস্টি যে সিনগুলো আছে সেখানে আবার হাইলাইটস অ্যান্ড শ্যাডোগুলোর মধ্যে একটা ব্যালেন্স করতে গিয়ে ও একটু সাফার করে, প্যারা খায়। কালার অ্যাকুরেসির দিকে কিন্তু বেশ ভালো, মেইন ক্যামেরার সাথে মিলিয়েই রাখে, বাট লো লাইটে কিন্তু সফট নয়েজ আপনি দেখতে পারবেন, এটা একটু মাথায় রাখেন। আলট্রা ওয়াইডটা ওভারঅল আমার দেখা এই প্রাইস রেঞ্জে অফিসিয়াল মার্কেটের মধ্যে one of the very best or the best হইতে পারে আলট্রা ওয়াইডটার ক্ষেত্রে, মানে এটা নিয়ে আমি খুবই হ্যাপি অ্যাকচুয়ালি আমি ছবিগুলো দেখে। প্রাইমারিটার ক্ষেত্রে এই 50 মেগাপিক্সেল প্রাইমারি দিয়ে আমরা অনেকগুলো ছবি তুলেছি বিভিন্ন লোকেশনে। আপনি যদি ছবিগুলো দেখেন, ছবিগুলো ডিটেলড আছে, ছবিতে আকাশ খুব সুন্দরভাবে আসছে। আমার কাছে ফিল হচ্ছে ছবিগুলোতে প্রসেসিং স্টাইলে রিয়েলমির আরেকটু ইমপ্রুভমেন্ট করা দরকার, লাইক কিছু জিনিস একটু বেশি অন্ধকার বানায় ফেলে, ওই জায়গায় অন্ধকার হওয়ার দরকার নাই। প্রসেসিংটা আরেকটু হচ্ছে জোস হইলে একটা চমৎকার ক্যামেরা আমরা অ্যাকচুয়ালি পাওয়া যেতাম, আমার কাছে ফিল হইলো এটা। ওভারঅল ব্যাকের দুইটা লেন্স দিয়ে আপনি মোটামুটি ভালো ছবি পাবেন। খুঁজলে বেশ কিছু জায়গায় দুর্বলতা পাবেন, ছোটো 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 জায়গায় মোস্ট ডেফিনেটলি, সেগুলো অস্বীকার করার কোনো কিছু নাই, বাট যে পিকচারগুলো আছে I think আপনাদের পছন্দ হবে। আমরা গুগল ড্রাইভেও দিয়ে দিব অনেকগুলো ছবি, বাট সমস্যা এখানে হচ্ছে পোর্ট্রেটটা। পোর্ট্রেট তো সফটওয়্যার ওয়াইজ তুলতেছে 1x 2x পর্যন্ত অপশন আর কি ভাই। সো 1x পোর্ট্রেটে আমরা বেশ কিছু ইস্যু দেখছি, 2x এর ক্ষেত্রে একটু বেটার হয়, বাট মানে বেটার লুকিং আর কি। যেমন বিভিন্ন জায়গায় এজ ডিটেকশনে ও হচ্ছে জিনিসপাতি কেটে ফেলতেছিল যদি এক্সেসিভ কোনো কিছু থাকে, হাতের বডি থেকে একটু দূরে থাকে। আবার হচ্ছে একটু বেশি কন্ট্রাস্টি করে ফেলতেছে ছবিগুলারে। আপনি যদি ওই যে 1x 2x এর ছবি নিয়ে ওকে থাকেন ভাই, ওই পর্যন্ত ওকে, বাট পোর্ট্রেটে আমরা এই প্রাইস খরচ করে আরও বেটার পোর্ট্রেট চাই মোস্ট ডেফিনেটলি। ওই ফোকাল লেংথের যে পার্থক্যটা সেইটা কিন্তু ভাই কোনোভাবেই সফটওয়্যার দিয়ে গ্যাপটা পূরণ করা সম্ভব হয় না। বাট 2x এর পোর্ট্রেট মোটামুটি ভালো আলোতে তুললে আপনি মোটামুটি ভালো আকারে পাবেন, যেহেতু প্রাইমারি ক্যামেরাটা ভালো। আর লাস্টে থাকে হচ্ছে ফোনের ফ্রন্ট ক্যামেরাটা ভাই, এইটা বেশ ইমপ্রেসিভ। 0.6x, 1x and 2x এর অপশন আছে। ডে লাইটের ছবিগুলো কিন্তু খুবই শার্প, ডিটেলড অ্যান্ড স্কিন টোনটাও ব্যালেন্স থাকে। আপনি সেলফি তুলে মজা পাবেন ভাই। ইনডোর অ্যান্ড লো লাইটে তুললে হ্যাঁ শার্পনেসটা কমে যায় একটু নোটিসেবলি, সেটা লক্ষ্য করার মতন ডেফিনেটলি। চাইনিজ মাদার ব্র্যান্ড তো কিছু বিউটিফিকেশন ইফেক্টও থাকে, এইটা ওই যে মুখের কিছু টেক্সচার একটু মাখায় ফেলে আর কি। বাট 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাটা ভাই ওভারঅল ডে লাইটের কথা বললে চমৎকার সেলফি দিচ্ছে। লো লাইটে হ্যাঁ ওর কিছু দোষ অবশ্যই আছে। সো সবগুলো ছবি দেখা হইলে, ভিডিও দেখা হইলে আমার I think আপনাদের কাছেও ভালো লাগবে। এটা ভালো লাগার মতন একটা ক্যামেরা দিছে। আর একটু জোস হইতে পারতো ওদের প্রসেসিং টোসেসিং নিয়ে যদি ওরা একটু কাজ করতো, I think ওদের আরও কিছু দূর যাওয়া বাকি আছে। অ্যান্ড লাস্ট থিং থাকে হচ্ছে ব্যাটারি। ভিতরে মস্ত বড় একটা ব্যাটারি দিছে ভাই, 7000 mAh এর হচ্ছে capacity, silicon carbon most definitely খুব ভালো ব্যাকআপ পাইছি, 1.5 দিন মোটামুটি ইজিলি কাভার হয়ে যাবে। সিলিকন কার্বনের ক্ষেত্রে যারা ক্লিয়ারলি জানেন না ভাই, আমি একটু বলে রাখি, সিলিকন কার্বন 7000 mAh এর ক্ষেত্রে আপনারা আগে যেসব লিথিয়াম ব্যাটারি ইউজ করতেন, আপনি ভাইবেন না যে ওরকমই 7000 mAh এর ব্যাকআপ দিবে। আপনি ধরে নিতে পারেন 6000 mAh lithium ব্যাটারিগুলো যে পরিমাণ ব্যাকআপ দিত সেই পরিমাণ ব্যাকআপ দিলেই it's good enough. So overall আমি যদি এসওটি হিসাব করি তাও 8 ঘন্টার মতন এসওটি, 9 ঘন্টার মতন এসওটি আপনি বের করে নিতে পারবেন। আর বক্সে কিন্তু চার্জারও থাকতেছে, 80 ওয়াটের চার্জার, 1 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়। সো চার্জিং সাইডটা এই পর্যন্ত ভেরি গুড।
বাট ওরা যে প্রাইস নিচ্ছে, ওরা যদি ওয়্যারলেস চার্জিং অথবা রিভার্স ওয়্যার চার্জিংও অ্যাড করতো, এটা কিন্তু একটা খুব সুন্দর প্যাকেজ হয়ে যেত। সো এই জায়গায় খুব ছোট জিনিস, ম্যাক্সিমাম মানুষ ইউজ করে না এখন, বাট এই জায়গায় কিন্তু মিসিং ফিচারগুলো আছে অ্যান্ড অ্যাজ এ রিভিউয়ার আপনাদেরকে আমার বলে দিতে হবে এই জিনিসটা। অ্যান্ড লাস্টে কিছু ছোটো ছোটো তথ্য বাকি থাকে এক্সট্রাসের মধ্যে, লাইক হচ্ছে ওয়াইফাই 6 পাচ্ছেন, এটা সাপোর্টেড, ব্লুটুথ 5.4 আছে, NFC আছে, NFC এখন অনেকেরই দরকার হয়, হ্যাপটিক মোটামুটি আকারের আছে, ওইরকম এক্সেসিভ কোনো কিছু না, মোটামুটি আকারের আপনার চলবে আর কি। ক্যামেরায় দুইটা ফ্ল্যাশ দিচ্ছে actually, dual tone flash, and এই ফ্ল্যাশগুলো কিন্তু কন্ট্রোলও করা যায়, most probably colour temperature or something like that, আপনি মানে ম্যানুয়ালি একটু কন্ট্রোল আছে। সো এটা একটা ক্যামেরা সেন্ট্রিক ফোন যেটাতে টেলিফটো নাই, এটা খুব হাস্যকর লাগে, but it is what it is. Camera telephoto lens বাদে যা দিছে ভাই, যথেষ্ট ভালো ক্যামেরা দিছে। ব্যাটারি সাইডে আপনারা মাত্রই শুনলেন যথেষ্ট পরিমাণ ভালো দিছে, এখানে এর থেকে ভালো দেওয়ার মতো তেমন কিছু নাই। ওয়্যারলেস চার্জিংটা দিলে ফ্যান্টাস্টিক হইতো। সো বিল্ড কোয়ালিটিতে পিছনে গ্লাস ব্যবহার না করাটা একটা মেজর কনস, অ্যান্ড যদি অ্যালুমিনিয়াম বা মেটালের হচ্ছে ফ্রেমটা হইতো কমপ্লিটলি তাহলে হচ্ছে আরও ভালো হইতো। সো এই জায়গায় আমি একটা ছোটো আকারের কনস ধরে রাখতেছি। ডিসপ্লে সাইডে আমার ধরার মতন কনস তেমন কিছু নাই বা রেড ফ্ল্যাগ তেমন কিছু নাই বলতে গেলে। পারফরমেন্স সাইডে, হার্ডওয়্যার সাইডে আমি চিপসেটটা নিয়ে ভাই it's good. Balance phone হিসাবে অফিসিয়াল ফোনে আমি এর থেকে বেশি এক্সপেক্ট করবো না, বাট যদি দিত ডেফিনেটলি ভালো হইতো ভাই। এখানে আমি কনস হিসাবে ধরবো যে LPDDR4X টাইপের র্যাম দিছে, র্যাম টাইপটা আর একটু ফাস্টার হওয়া দরকার ছিল, LPDDR5 or 5X হলে সবচেয়ে বেটার হতো। সো মোটা দাগে এই হচ্ছে realme 15 pro। আপনি অলরেডি গেস করতে পারতেছেন it's a good choice. আপনি যদি এই প্রাইস রেঞ্জে অফিসিয়াল ফোন কিনতে যান, অফিসিয়াল ওয়ারেন্টি আপনার প্রয়োজন হয়, তখন এইটা আপনার চয়েস লিস্টে ডেফিনেটলি থাকার মতন। এইটুকু পর্যন্ত এনশিওর। I think অনেকে চয়েস করবে, স্পেশালি ডিসপ্লেটা দেখলে বেশি ভালো লাগবে, অনেকের কাছে ভালো না লাগতে পারে, that is fine. আর 15 সিরিজে কিন্তু আরও দুইটা ডিভাইস আসতেছে, 15T and 15, সেগুলোর প্রাইস হচ্ছে আমি স্ক্রিনে উঠাই দিচ্ছি, আপনারা ওইগুলোও দেখতে পারেন। আমার কাছে ভালো লাগতেছে একটা দিক যে আরও বেশি অপশন বাংলাদেশের মার্কেটে আসতেছে। ও এত বেশি অপশনের কথা বলে ফেলছি, প্রাইসের কথাই তো বলি নাই ভাই। এটা 12 GB RAM, 256 GB storage সহ বাংলাদেশে অফিসিয়ালি 1 বছর ওয়ারেন্টি সহ 60,000 টাকায় সেল হচ্ছে। এখন এইটার কম্পিটিশন যারা আছে এটার থেকে সিমিলার স্পেক কিছু জায়গায় কম, দুই একটা জায়গায় বেশি সহ এর থেকে বেশি দামও নিচ্ছে, আবার এটা সমান দামও নিচ্ছে, আবার এটার থেকে একটু কম দামও নিচ্ছে, তখন ব্র্যান্ড ভ্যালুর ক্ষেত্রে একটু আর কি কমতি পাচ্ছেন আর কি। সো এটা একটা গুড চয়েস, এটা একদম the best না, চোখ বন্ধ করে নেওয়ার মতো কোনো কিছু না, বাট বেশ ভালো একটা offering. So you can try it. আনঅফিসিয়ালের সাথে মিলাইলে ভাই মিলবে না, ওটার সাথে ট্যাক্সের কারণে হচ্ছে জিনিসপাতি মিলে না, কখনোই অঙ্কটা আর মিলে না শেষ মতো। সো এই তো realme 15 pro, কী কী সমস্যা আছে আমি উল্লেখ করে দিয়েছি, সেগুলো ছাড়া ভালো লাগলে কিনবেন, না ভালো লাগলে কিনবেন না, সিম্পল।